আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে দেখাবো বিদেশে যেভাবে ডাব কাটে। সো চলুন দেখতে থাকুন। বিদেশের ডাবগুলো কিন্তু আসলেই অনেক মজা। আর একটি ডাবে পানি প্রচুর থাকে। বাংলাদেশে কিন্তু একটি ডাবে তেমন পানি থাকে না। এই ডাবগুলো কিন্তু অনেক ভালো হয়। সো আমি ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে ডাব খেতে গেলাম। আর এই জায়গাটা পুরো বাংলাদেশের মতো, বাঙালিরা সবাই আছে। দেখুন বিদেশে কিভাবে ডাব কাটে, বাংলাদেশে কিন্তু এভাবে কাটে না। আর যদি কোথাও কেটে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আমাদেরই এক বাঙালি ভাইয়া, উনি বিক্রি করে, দেখেন ডাব। উনি ভাইয়াটা বলতেছে আজকে নাকি ভাইরাল হয়ে যাবে ভিডিও করে। সো দেখুন কিভাবে কাটে ডাব, অনেক সুন্দর করে ভালো করে ডাব কাটে। ডাবগুলোতে এত পানি থাকে মাশাআল্লাহ, মানে একটা ডাব দুজনেই খাওয়া যাবে এরকম। সো আমরা দুইজনে দুইটা ডাব নিলাম। আর এখানে ডাবগুলো এক পিস টু ডলার করে। সো যাই হোক, উনি কাটছে, প্লাস এই যে দেখুন অনেক সুন্দর, সবাই যার যেমন ব্যস্ত। দেখুন এখানে আসলে একদম বাংলাদেশ মনে হয়, সবাই দেখুন খুবই ব্যস্ত। আর ছুটির দিনে সবাই একসাথে হয়, সবাই এখানে আসে, গল্প করে, মজা করে, কেনাকাটা করে, খাবার খায়। সামনে আসতেছে আমার প্রিয় ভাবি, সো ওনার সাথে দেখা হলো। উনিও বললো যে ঠিক আছে ভিডিও করো, ছবি তুলো, সাথে ভাইয়া আছে। যাই হোক খুব মজা হলো, ওনা ওনারা আমার ভিডিওর সামনে এসে পড়লো। সো দেখুন এই যে ডাব, এখন ডাব খাবো। ডাব খেতে খুব মজাই লাগে। এখানে ডাবে অনেক পানি। এই ডাব খাওয়ার জন্য অন্য জায়গা থেকে এই জায়গায় আসি, শুধুমাত্র এই ডাব খাওয়ার জন্য। দেখুন এখন ডাবের শ্বাস আছে কি না নাই, এটা চেক করার জন্য এটাকে কাটা হবে। দেখুন কি সুন্দর করে কাটে এইখানে। বাংলাদেশে কিন্তু এরকম সিস্টেম নাই। আপনাদের ভাইয়া যে ডাব খেয়েছে ওটাতে শ্বাস আছে, আর আমারটায় নাই। সো একটাই খাচ্ছি শ্বাস। আসলে শ্বাস খেতে অনেক ভালো লাগে ডাবের, অনেকটাই মজা, পেট ভরে গেল মাশাআল্লাহ। এই যে দেখুন কিভাবে কাটে, আবার আপনাদের দেখাচ্ছি। অনেক সুন্দর লাগে আসলে দেখা, অনেক সুন্দর। দেন আস্তে আস্তে চলে যাব আমি এখান থেকে। দেখুন মুস্তফা সেন্টার, এটা বড় সব, এখানে সব কিছু পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।